বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যেই বাংলাদেশকে মুক্ত করলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিন্তু আমরা মুক্ত করতে পারি নাই। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন আইন জারি হলো, বলল কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে নির্বাচন করা যাবে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে রাজনীতি করা যাবে, হলে হলে রাজনীতি করা যাবে না। অথচ গুপ্তরা কিন্তু ঠিকই হলে অবস্থান নিয়েছে, তারা রাজনীতি করছে। এইভাবে ষড়যন্ত্র চক্রান্ত করে এবং হঠাৎ বলা নাই কওয়া নাই একটা নির্বাচনের ডিক্লারেশন দিল, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র ছিল। কারণ আপনারা জানেন লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
এই লেভেল প্লেইং ফিল্ড হয় নাই বিধায়ী বাংলাদেশে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশে ভুয়া নির্বাচন হয়েছিল। তারপরে দেখা গেল যে ডাকসুর নির্বাচন ডিক্লারেশন দেওয়া হলো, কোনো কিছু না বোঝার না বুঝতেই বুঝেই জাতীয়তাবাদী দল নির্বাচনকে স্বাগত জানিয়ে আমরা অংশগ্রহণ করলাম। এবং আপনারা জানেন ডাকসুর প্রশাসন সম্পূর্ণভাবে কাদের দ্বারা নিয়ন্ত্রিত, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শুধু এই সতেরো বছরেই নাই, এই বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই কি তার আগে থেকেই যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছে, তাই সেই প্রশাসন দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। সেখান থেকে কি আমরা ভালো কিছু প্রত্যাশা করতে পারি? কারণ সেই যেহেতু আমরা প্রত্যাশা করতে পারি নাই, সেটাই কিন্তু হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে।